নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি আজকের আমাদের বিশেষ অনুষ্ঠান Career with CIHM। অবশ্যই আমাদের অনুষ্ঠানের যে নাম, সেই নাম শুনেই কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেরিয়ার সংক্রান্ত অর্থাৎ কর্মক্ষেত্র সংক্রান্ত আলোচনা আমাদের হবে এই অনুষ্ঠানে। এবং আমরা জানি যে আমাদের কর্মজীবনে প্রবেশ করার আগে আমাদের কিন্তু বিভিন্ন প্রশ্ন থাকে, কোথায় যাব, কিভাবে, কোন নতুন কাজ খুঁজবো বা তার জন্য কি কি কোর্স করা প্রয়োজন, সে সমস্ত প্রশ্নের উত্তর দেবে Central Institute of Hotel and Hospitality Management অর্থাৎ CIHM। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে CIHM এর ডিরেক্টর ডক্টর সৌহার্দ্য চৌধুরী এবং একই সঙ্গে CIHM এর HOD অর্থাৎ head of the department doctor Debashis Duttagupta উপস্থিত রয়েছেন। আপনাদের দুজনকেই স্বাগত জানাই আমাদের এই বিশেষ অনুষ্ঠানে।
নমস্কার।
আমার যে প্রথম প্রশ্ন আমি করতে চাইবো ডক্টর চৌধুরী আপনাকে, যে এই যে CIHM এর বিভিন্ন কোর্স এবং কি কি পড়াশোনা সে সম্পর্কে যদি একটু আলোকপাত করেন, অবশ্যই সেই জিনিসটা যারা স্টুডেন্টস রয়েছেন, যারা প্যারেন্টস রয়েছেন তাদের জন্য যথেষ্ট সুবিধার হবে।
CIHM basically আমাদের হোটেল অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর পড়ানো হয়। তো হোটেল অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টটাই কেন চুজ করা হচ্ছে, এটার রিজন হচ্ছে আমাদের হোটেল বা হসপিটালিটি ইন্ডাস্ট্রি একটা বুমিং ইন্ডাস্ট্রি, এখানে প্রচুর জব ভ্যাকেন্সি প্রত্যেক বছরই জেনারেট হয়।
হুম
তো এই কারণে এই ডিপার্টমেন্টে যদি কেউ পড়াশোনা করে সে বাড়িতে বসে থাকবে না। আর প্লেসমেন্ট আমাদের যেহেতু এখান থেকে খুবই
হুম একদমই তাই,
মানে ভালো থাকে, সেই কারণে আমরা এটা কি চুজ করেছি, মানে যারা ধরুন 10th pass করছে বা 12 পাস করছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের পরও এই কোর্সটা করতে পারছে, বা যারা অলরেডি কিছু কোর্স করেছে, পড়াশোনা করে নিয়েছে, ধরুন কোনো ইন্ডাস্ট্রিতে পড়াশোনা করেছে বা নর্মাল জেনারেল নিয়ে পড়েছে, তারাও যদি হোটেল বা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আসে তারা কিন্তু চাকরি পাবে। এটা ডেফিনেটলি শিওর, CIHM এটা অ্যাসুরেন্স দিচ্ছে, not only assurance, guarantee দিচ্ছে। আর শুধু মৌখিক গ্যারান্টি না, লিখিত গ্যারান্টি। আমাদের কিন্তু প্লেসমেন্টটা 100% সহায়তা এবং লাইফ টাইম সাপোর্ট থাকে স্টুডেন্টদের জন্য।
সে কারণেই যথেষ্ট এই কোর্সটা গুরুত্বপূর্ণ। সেখানে আমি আপনার কাছে আসবো ডক্টর দত্তগুপ্ত, এই বিষয়টাও অবশ্যই গুরুত্বপূর্ণ যে এই যে হোটেল ম্যানেজমেন্ট এবং হসপিটালিটি, এটার উপরেই কেন আপনারা জোর দিচ্ছেন বা CIHM তারা কেন জোর দিচ্ছে?
অ্যাকচুয়ালি স্যার যেটা বললেন যে এই হোটেল এবং হসপিটালিটি নিয়ে অনেক স্কোপ আছে জবে, শুধু হোটেলে নয়, হসপিটাল, আপনার এয়ারপোর্ট রয়েছে, প্লাস আপনার ক্রুজ রয়েছে, তো সব ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টরা যেতে পারে।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রেই মানে আমাদের চিন্তাধারা হয়েছে যে আমরা CIHM নিয়ে শুরু করব এবং কাজ করব হোটেল এবং হসপিটালিটি নিয়ে।
আচ্ছা, সেখানে আমাদের দর্শকদেরও নিশ্চয়ই মনে এই প্রশ্নটা আসবেই যে হঠাৎ করে এই ইনস্টিটিউট খোলার কারণ কি, বা হঠাৎ করে এই ভাবনাটাই বা কেমন ভাবে এলো, সেটাও আমি জানতে চাইবো, তবে ডক্টর চৌধুরীর কাছে।
দেখুন, প্রথমত বলি, আমরা নিজেরা এই ইন্ডাস্ট্রিতে পড়াশোনা করেছি, তো করার সময় আমরা যেগুলো ফেস করেছি, দেখুন যারা আর্থিকভাবে পিছিয়ে পড়ছে তারা কিন্তু এই কোর্সগুলো অ্যাফোর্ড করতে পারে না, টু বি অনেস্ট, কারণ এই কোর্সগুলোর ফিস অনেকটাই হাই হয়।
হুম হুম
তো সবার পক্ষে সম্ভব হয় না। তো আমরা যখন পড়াশোনা করেছি আমরা নিজেরাও সাফার করেছি যে হ্যাঁ কী করে পড়বো, অনেক ভাবনা চিন্তা করে অনেক প্ল্যানিং করে পড়তে হয়। সবাই কিন্তু হুট করে আসতে পারে না, কেন শুনবেই তো 3, 4, 5, 6, 7, 8 লাখ টাকা ফিস। তো মধ্যবিত্তদের জন্য একটুখানি ডিফিকাল্ট হয়েই পড়ে এই কোর্সটা। সেই মুহূর্তে আমরা যখন পড়েছি, পড়াশোনা কমপ্লিট করার পর আমাদের বাইরে যাওয়ার প্ল্যান একটা ছিলই। ডেফিনেটলি হোটেল বা হসপিটালিটি ম্যানেজমেন্ট করলে কেউ কিন্তু ইন্ডিয়ায় থাকতে চায় না, খুব কম স্টুডেন্টই থাকে, বাইরেই বেশি তাদের ইন্টারেস্টটা থাকে চাকরি করার। এবার আমরা যখন পড়াশোনা করেছি কমপ্লিট হওয়ার পরই সেই মুহূর্তেই দেখছিলাম প্রচুর ছেলেমেয়ে মাঝপথেই ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হুম,
কেন?
একদমই তাই।
ফাইন্যান্সিয়ালি প্রবলেম তাদের।
হুম,
ফার্স্ট ইয়ার পড়ছে না, মানে ফার্স্ট সেমিস্টার এক্সামের পরই বেরিয়ে যাচ্ছে বা সেকেন্ড সেমিস্টারে।
মানে তাদের কর্মক্ষেত্রে যাওয়ার তো একটা ইচ্ছা রয়েছে অবশ্যই, কিছু কোর্সেরও, কিন্তু টাকা পয়সাটা খুব ম্যাটার করে।
কিন্তু টাকা পয়সাটা ম্যাটার করে।
হুম,
অনেকে দেখেছি বাড়ি মানে বিক্রি করে অনেকেই পড়াশোনা করেছে, আপনার মানে জমি জমা বিক্রি করে, কিন্তু তাও কমপ্লিট করে উঠতে পারেনি।
একদম।
যদি আমি তার প্রথম একটা আমার মানে সব থেকে বড় উদাহরণ দিই, সাফার সবাই করেছে, আমরাও করেছি, বাট ওই জায়গাটা দেখে আমাদের মনে হয়েছিল যে না, এবার একটা কিছু দরকার স্টার্ট করা, যাতে সবাই করতে পারে।
হুম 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 দরকার রয়েছে, একদম। হুম
আর ডেফিনেটলি শুধু আমরা না, অনেকেই তারপর স্টার্ট করেছে, আমাদের পরও অনেকে স্টার্ট করেছে বা আগেও অনেকে স্টার্ট করেছে, বাট সবই কিন্তু বড় বড়।
হুম, আচ্ছা,
আমরা মধ্যবিত্তদের নিয়ে, যারা একটুখানি নিম্নবিত্ত তাদের নিয়েই স্টার্ট করেছি,
অর্থাৎ সেই সমস্ত কোর্সগুলো কিন্তু খরচ সাপেক্ষ ছিল বলতে চাইছেন।
খরচ সাপেক্ষ ছিল।
আচ্ছা।
এখন আমরা যেটা করেছি সেটা অনেকই কম খরচার মধ্যে, মানে একটা স্টুডেন্ট যদি চায় সে করতে পারে।
হুম,
ইভেন শুধু কোর্স করবে না, কোর্সের সঙ্গে তাদের একটা ইনকামের পথও খোলা থাকে, তারা সাইডে ওইটা করতে করতে কোর্সটা করতে পারে। মানে আমাদের এখানে একটা ক্যাজুয়াল ট্রেনিং বলে হয়, এটা বড় বড় তারা 5 স্টারে ট্রেনিং করে, ট্রেনিং চলাকালীন হাতে একটা সামান্য স্টাইপেন্ড পায়, কিন্তু এই স্টাইপেন্ডটা দিয়ে কিন্তু তাদের পড়াশোনাটার খরচাটাও চলে যায়, ঠিক আছে।
বেশ। হুম, বেশ, চলে যায়, হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইনস্টিটিউট চুজ করতে হবে ভেবেচিন্তে, যে সারা দিন আমরা ওই ট্রেনিং করে গেলাম কিন্তু পড়াশোনা করলাম না, সেটা করলে হবে না।
হুম, হবে না, একদম।
ক্লাসও করতে হবে, ট্রেনিংটাও করতে হবে, দুটো একসঙ্গে বজায় রেখে।
হুম হুম,
শুধু আমরা ওই ট্রেনিংয়ের নেশায় অনেক স্টুডেন্ট এরকম আছে ওই ট্রেনিং করে যাচ্ছে কিন্তু পড়াশোনা হচ্ছে না, এরকমও অনেক ইনস্টিটিউশন আছে, আমি নাম করবো না, বাট বড় ইনস্টিটিউশন তো এগুলো করায় না, বাট কিছু কিছু ইনস্টিটিউশন আছে তাদের এই ট্রেনিংয়ের উপরই চলে যাচ্ছে, কিন্তু স্টুডেন্টটা কিন্তু কিছু শিখতেই পারলো না।
পড়াশোনাটা করছেন না, হ্যাঁ। হুম, হ্যাঁ,
আলটিমেট সে 5 স্টারে গিয়ে জব করতে পারবে না, সে করবে কোথায়?
শিখতেই পারলো না আলটিমেটলি। হ্যাঁ।
ছোটোখাটো রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে চাকরি দিল, কিন্তু তাকেও বলা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট।
হুম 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 হুম, একদম।
তো এটা ডেফিনেটলি ঠিক না।
হুম, ঠিক না।
আমিও তাদেরকে বারণ করবো সেই সব, মানে এখন প্রচুর গজিয়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো, আমি প্রত্যেকেই অনুরোধ করবো, বারণ করবো যে এরকমভাবে করাতে না, অ্যাটলিস্ট তাদেরকে একটা হোটেল ম্যানেজমেন্ট যাতে না বলে।
হুম
এর জন্য হোটেল ম্যানেজমেন্টের বদনামও হচ্ছে ডেফিনেটলি।
হুম, একদম।
মানে আমি তো খুবই প্রোটেস্ট করি, ইভেন বড় ইনস্টিটিউটগুলো আমার সঙ্গে সহমতই হবেন।
হ্যাঁ, কারণ প্রত্যেকেই তো শিখতে চায় আলটিমেটলি।
আমি না শিখে যদি ট্রেনিং করিয়ে দিচ্ছি এরকম ওরা করে যাচ্ছে, তো লাভটা কি হচ্ছে?
হুম
আলটিমেট ওদের ফিউচারটা তো কেরিয়ার খারাপ হচ্ছে। তো একসঙ্গে দুটোকে বজায় রাখতে হবে, সামঞ্জস্য বজায় রেখে আর্থিকভাবে যারা পিছিয়ে পড়ছে তাদেরকে এগিয়ে দিতে হবে সামনে।
হুম, একদমই, অর্থাৎ বোঝাই যাচ্ছে CIHM কিন্তু সবসময় এই যে বিষয়টার গুরুত্ব বোঝালেন ডক্টর চৌধুরী, যে বিভিন্ন সময় তারা কিন্তু ট্রেনিং এবং একই সঙ্গে পড়াশোনার উপরও গুরুত্ব দেয়। আমি আসবো এবার ডক্টর দত্তগুপ্ত আপনার কাছে, যে এই যে বিশেষত আমরা যখন এইচএস পাশ করি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক থেকে যখন আমরা উত্তীর্ণ হই এবং তার পরবর্তীতেই কিন্তু আমাদের এই ইচ্ছাটা আসে যে এরপর আমরা কোথায় যাব এবং কোন জায়গায় গিয়ে কোর্স করলে এবং কি কি কোর্স করলে আমাদের সুবিধা হবে আমাদের জবের ক্ষেত্রে, সেই বিষয়টা জানতে চাইবো যে এইচএস পাশ করার পর ঠিক কি কি কোর্স রয়েছে CIHM এ।
হুম হুম এইচএস পাস করে আমাদের এখান থেকে সে DIPLOMA করতে পারে, যেটা 1 বছর, 2 বছর, 3 বছর অবধি আমাদের কোর্স থাকে।
হুম
এবং শুধু এইচএস পাস করে না, এটা মাধ্যমিকের পর থেকেই DIPLOMA কোর্সগুলো করা যায়।
হুম
এবং hotel management, hospitality management, cruise line management, aviation hospitality, so এইসব কোর্সগুলো করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হওয়া যায় ইজিলি।
হুম আচ্ছা, তো সেখানে আরো একটা যে বিষয়, যে এই কোর্সগুলো করার এলিজিবিলিটি কি রয়েছে?
এলিজিবিলিটি যেটা বললাম, এইসব কোর্স করার মোটামুটি মাধ্যমিক পাশ করলে এইসব কোর্সগুলো করা যায়।
কোনো কি স্পেশাল কোনো স্ট্রিমের প্রয়োজন তার জন্য?
না, এখানে কোনো স্ট্রিমের নেই, যে কোনো স্ট্রিম থেকে করা যায়, আর্টস, কমার্স, সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলেই হবে।
হুম আচ্ছা আচ্ছা, তো এইবার আমি আসবো আরো একটা যে বিষয় ডক্টর চৌধুরীর কাছে, যে ডক্টর চৌধুরী যে বিষয়টা জানতে চাইবো যে সকলের কিন্তু একটা প্রশ্ন জাগে মনে যে আমি তো একটা কোর্স করলাম, কিন্তু তারপরে আমার জবের কি হবে, অর্থাৎ প্লেসমেন্ট পাবো কিনা। এই CIHM প্লেসমেন্টের নিশ্চয়তা কতটা দেয়, প্লেসমেন্ট নিয়ে যদি একটু বলেন।
দেখুন, আমরা প্রথমেই বলি ভর্তি হওয়ার আগে ইনস্টিটিউটে আসুন, এসে কথা বলুন, বুঝুন, তারপর ভর্তি হন।
হুম
আসছি মানেই ভর্তি হতে হচ্ছে এরকম না, আপনি ফিজিক্যালি ভিজিট করুন।
একদম।
এবার প্রথমত যেটা যায় যে প্লেসমেন্ট, আমরা প্রথমেই বলি আমরা লিখিত জব বন্ড দেবো, মানে চাকরির গ্যারান্টিটা থাকবেই, লিখিত জব বন্ড। এবার তার কোয়ালিফিকেশনের উপর কিন্তু এটা ডিপেন্ড করছে সে মাধ্যমিক পাস না উচ্চ মাধ্যমিক পাস করেছে। যদি কেউ মাধ্যমিক পাস করে থাকে তাহলে সে DIPLOMA করবে, যদি কেউ উচ্চ মাধ্যমিক পাস করে থাকে তার যদি ক্রাইটেরিয়া এলিজিবিলিটি ভালো থাকে সে 1 ইয়ারের DIPLOMA, 2 ইয়ারের DIPLOMA, 3 ইয়ার্সের DIPLOMA হয়, এই প্রোগ্রামগুলো সে সিলেক্ট করতে পারে। তবে একটা বয়সেরও ব্যাপার থাকে। আর প্লেসমেন্ট, যে যেরকম DIPLOMA করছে বা যেরকম কোর্স করছে তার উপর বেস করেই কিন্তু প্লেসমেন্ট হয়। দেখুন, কেউ 1 বছরের কোর্স করছে সে একটা ধরনের প্লেসমেন্ট পাচ্ছে, যে 2 বছর করছে একটু টাইম নিয়ে করছে, মানে সময় দিয়ে করলে ডেফিনেটলি ভালো শিখবে, তো যে ভালো করে শিখবে সে ভালো চাকরি পাবে।
হুম একদম।
তো এইভাবে কিন্তু সিস্টেমটা হয়। এবার সবার কিন্তু এই হসপিটালিটিতে অনেক ধরনের চাকরিও হয়, তো তার কি ইচ্ছে আছে সেটা কিন্তু আমরা না জেনে তাকে বলতে পারি না যে তুমি এই কোর্সটাই করো। তো আমাদের একটা কাউন্সেলিং হয়, কাউন্সেলিংটা টোটালি ফ্রি অফ কস্ট হয়। আপনি আসুন, এসে কাউন্সেলিং করান আপনার স্টুডেন্টকে, আপনি জানুন, বুঝুন, তারপর আপনি ভর্তি হন। কারণ কেউ হসপিটালিটি করে হোটেলে চাকরি করতে চাইছে, কেউ হসপিটাল ম্যানেজমেন্ট করে হসপিটালে চাকরি করতে চাইছে, কেউ হসপিটালিটি করে ক্রুজ শিপ বা হোটেল বা হসপিটাল এখনও তার ধারণাই নেই, সে চাইছে চাকরির জন্যই আসতে।
হুম হুম
বা চাকরির জন্য আসলে তো হবে না, আগে আমাকে ভাবতে আমি কোথায় যাব।
হ্যাঁ,
বা যার কোনো ধারণা নেই সে আগে ক্লাস করবে, ক্লাস করার পর 4-5টা স্ট্রিমের উপর তার ক্লাস হচ্ছে সাবজেক্টে, সেইগুলো করে তার যখন মনে হচ্ছে যে আমি এই লাইনটাতেই যাব, তখন কিন্তু সে সেই লাইনটাই চুজ করবে।
একদম চুজ করবে একদমই। সেখানে ডক্টর চৌধুরী আরেকটা বিষয় তো রয়েছে অবশ্যই, যে অনেক মানুষই কিন্তু এটাই ভাববেন, যারা আমাদের দর্শকরা রয়েছেন তারা কিন্তু ভাববেন যে কেন CIHM, কারণ কলকাতায় এখন তো প্রচুর ইনস্টিটিউট এই ধরনের রয়েছে, তো তাহলে কেন CIHM? এই বিষয়টা আমি জানতে চাইবো ডক্টর দত্তগুপ্ত আপনার কাছে।
CIHM কেন? হ্যাঁ, যেটা খুব একটা ভালো প্রশ্ন।
হুম
এরকম CIHM এর মধ্যে আমরা যেটা প্রোভাইড করছি সেটা অন্যান্য কলেজে প্রোভাইড করতে পারছে না, সেটা হচ্ছে স্কলারশিপ।
হুম হুম।
আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্যই 60% মতো স্কলারশিপ রাখছি।
আচ্ছা।
এবার স্কলারশিপের কিছু ক্রাইটেরিয়া থাকে, যেটা একটা আমাদের টেস্ট হচ্ছে এবং তাদের মানে ফিনান্সিয়াল কন্ডিশন রয়েছে বা ST OBC certificate যেগুলো থাকে, এইসব দেখেই কিন্তু স্কলারশিপটা প্রোভাইড করি আমরা।
হুম। হ্যাঁ। হুম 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 হুম। বেশ।
সেকেন্ড হচ্ছে আমাদের প্লেসমেন্ট গ্যারান্টি আমরা প্রোভাইড করছি। যখনই মানে স্যার যেটা বললেন, যখনই স্টুডেন্ট যখন অ্যাডমিশন নেবে তখন একটা জব বন্ড তো পাচ্ছেই সঙ্গে সঙ্গে, এবং আমরা এটাও বলি যে তোমরা চাইলে কোর্ট পেপার নিয়ে আসতে পারো, আমরা লিখিত দিয়ে দেবো যে আমরা জবটা তোমাকে দেবই, এর একটা গ্যারান্টি আমরা প্রোভাইড করছি।
হ্যাঁ। হুম।
এই জন্যই CIHM best আমার মনে হয় আসার জন্য।
আচ্ছা। আচ্ছা, সেখানে আরো একটা যে বিষয় আমি আসবো আপনার কাছে ডক্টর চৌধুরী, যে এই যে আপনাদের এই CIHM এ সেখানে অনলাইনে কি কি ব্যবস্থাপনা আছে? মানে স্টুডেন্টসরা অনেক সময় এরকম হয়ে থাকে, আমরা দেখতে পারি যে বিভিন্ন সময় তারা হয়তো যেতে পারলো না সেই ইনস্টিটিউটে এবং আপনাদের সঙ্গে হয়তো কথা তারা বলতে পারলেন না, সেক্ষেত্রে অনলাইনে কি কি ব্যবস্থাপনা রয়েছে?
দেখুন, অনলাইনে অ্যাপ্লাই করার অপশান রয়েছে, অ্যাডমিশান নেওয়ার অপশান আছে, স্কলারশিপ অ্যাপ্লাই করারও অপশান আছে অনলাইনে।
হুম হুম হুম।
এবার এই অনলাইনটা আমাদের চালু হয়েছিল কোভিডের সময়, কেন আমরা কোভিডে প্রচণ্ডই সবাই সাফার করেছি।
আচ্ছা। হ্যাঁ। একদম।
সেই সময় আমার মনে আছে কোভিডের স্টুডেন্টের সংখ্যা প্রচুর কম ছিল, সবারই ফাইন্যান্সিয়াল কন্ডিশন ছিল।
হুম।
বিহারের স্টুডেন্ট আমাদের অ্যাডমিশনের জন্য আসতে পারছে না, কি করবো স্যার? আমাদের কিন্তু সেই মুহূর্তে অনলাইন চালু হয়নি, বাট তাদের জন্য আমাদেরকে অনলাইন চালু করতে হয়েছিল।
কি করবেন, হ্যাঁ তাই তো। হুম হুম হুম। করতে হলো। হুম।
ইভেন খুব ভালো রেসপন্স বিহারের স্টুডেন্টদের। ইভেন আমি বলবো আমাদের প্রচুর স্টুডেন্ট আছে এরা অলরেডি বিহার থেকে পাস আউট, শুধু not only Bihar, Assam, এই সব জায়গায়।
আচ্ছা। হুম হুম।
তো অনলাইনে আমরা তখন চালু করি, তারপর সেটা খুবই মানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল আমাদের কাছে, কারণ এখন আমাদের বিহার, আসাম, ঝাড়খণ্ড প্রত্যেকটা স্টেট থেকে তারা অনলাইনে অ্যাপ্লাই করছে, ভিজিট করতে না পারলে ফিজিক্যালি, দেন পরে ভিজিট করছে, দেন তারা অ্যাডমিশন নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো অনলাইনে সাপোর্টটা প্রথমে হয় আপনার যদি স্কলারশিপ দরকার পড়ে, যাদের অ্যাকচুয়ালি দরকার স্কলারশিপ, নিডি স্টুডেন্ট, তারা স্কলারশিপ প্রথমে অ্যাপ্লাই করো।
হুম হুম
আফটার অ্যাপ্লাই তোমরা কলেজে ভিজিট করো, যদি তোমরা স্কলারশিপের জন্য এলিজেবল হও ডেফিনেটলি তোমরা স্কলারশিপ পাবে। এবার শুধু not only scholarship, স্কলারশিপের পরও যেটা সুবিধা থাকে তোমাদের, তোমরা কিন্তু ক্যাজুয়াল ট্রেনিং বা এই ট্রেনিং প্রোগ্রামগুলো করার সঙ্গে আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা, তারা কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে।
হুম। চালিয়ে যেতে পারে।
তোমাদের মান্থলি ফিসের সিস্টেম রয়েছে, মান্থলি ফিসটা পে করতে পারবে, কিন্তু এর মাধ্যমেই, এই স্টাইপেন্ডের মাধ্যমেই মান্থলি ফিসটা তোমরা দিতে পারছো। এছাড়াও হোস্টেল ফেসিলিটি তোমরা পাচ্ছ। ডেফিনেটলি দেখো 2 বছর, 1 বছর, 3 বছর কোথাও পড়াশোনা করতে গেলে মিনিমাম তো 50,000 কি 1 লাখ খরচা হয়েই যায় হোস্টেলের পিছনে, সব থেকে বড় অ্যামাউন্ট যেটা।
হুম
CIHM তোমাদের কাছে শুধু 3 বছরের কোর্স করো, 2 বছরের করো, যাই করো না, যেই মানে ন্যূনতম বলতে পারো যে একটা হোস্টেল ফিস তোমাদের চার্জ করে, যেটাও তোমরা এই ক্যাজুয়াল ট্রেনিং করেই আর্ন করতে পারবে। যাদের সমস্যা রয়েছে ডেফিনেটলি, যাদের নেই তারা কেন করবে, তাদের দরকার নেই। তো আমার মতে মনে হয় তোমরা আগে ভিজিট করো একবার ক্যাম্পাসে, ভিজিট করে যদি মনে হচ্ছে তোমরা সব কিছু দেখো, প্লেসমেন্ট রেকর্ড দেখে দেন তোমরা কথা বলো, ভর্তি হও।
হুম। একদমই তাই। ডক্টর দত্তগুপ্ত, আপনাদের এই CIHM এর সঙ্গে কোন কোন হোটেল বা প্রপার্টির টাই আপ আছে?
বিভিন্ন রকমই 5 স্টার এবং 5 স্টার ডিলাক্স রেটেড হোটেলের সঙ্গে টাই আপ রয়েছে। যেরকম আমি যদি নাম করি তবে যেরকম হায়াত, JW Marriott, Westin, Taj, ITC, তো এইসব বিভিন্ন রকম গ্রুপের আছে।
আচ্ছা। হুম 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 হুম। বেশ। হুম।
এবং যদি আমি হোটেল ছাড়াও যদি বলি, হসপিটাল, অ্যাপোলো রয়েছে আমাদের, সঞ্জীবনী রয়েছে, এবং যদি আমি বলি ক্রুজ, কার্নিভাল ক্রুজ রয়েছে আমাদের।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ
তো এরকম মানে বিভিন্ন রকমের রয়েছে, জাস্ট নাম তো আমি মানে কিছুই করলাম।
হ্যাঁ, অবশ্যই। তো সেক্ষেত্রে আমাদের দর্শকদের কিন্তু আরো একটা মনে প্রশ্ন জাগতেই পারে, যে প্রশ্নটা কিন্তু সর্বসাধারণের বলা যায়, যে আমরা অনেকেই যারা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট তাদের কিন্তু একটা কর্ম জীবনে প্রবেশ করে যে একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম ফেস করতে হয়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আপনাদের কি কি সুযোগ সুবিধা আপনারা দিয়ে থাকেন?
দেখুন, প্রথমেই বলবো যে যারা ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য ভয় পাচ্ছে, হসপিটালিটি ইন্ডাস্ট্রি কিন্তু অনেকেই ভয় পায় কেন ল্যাঙ্গুয়েজের জন্য, কারণ এখানে ইংলিশটা খুবই ম্যান্ডেটরি হয়ে ওঠে।
হুম
তো ওর জন্য আমরা স্পোকেন ইংলিশ ক্লাসেস প্রোভাইড করছি। Not only spoken English, French class হয়, হিন্দিতেও যারা বাঙালি মিডিয়ামের আছে হিন্দি ক্লাসেসও হয়। তো আমাদের কিন্তু প্রত্যেকটা মানে ল্যাঙ্গুয়েজের উপরই ক্লাসেস হয়।
হুম।
এবার আমি আগেই বললাম বিহার, আসাম, ঝাড়খণ্ড সবাই যেহেতু রয়েছে, তো এরা কিন্তু হিন্দি বা বাংলা সবাই জানে না, যেহেতু জানে না তো যারা যেই ল্যাঙ্গুয়েজ জানে তাদের সেই ল্যাঙ্গুয়েজেই ক্লাস করাতে হয়।
হ্যাঁ, একদম। হুম হুম।
তো ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে আমাদের ক্লাসেসও করাতে হয় আর ক্লাসেসগুলো প্রোভাইডও করা হচ্ছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, বেশ। আর সেক্ষেত্রে ডক্টর দত্তগুপ্ত, মক টেস্টের বিষয়টা কি?
মক টেস্ট বলতে আমরা একটা টেস্ট রেখেছি যখন অ্যাডমিশনরা নেবে, এটা অ্যাকচুয়ালি স্কলারশিপের প্রি টেস্ট বলতে পারেন, স্কলারশিপ নেওয়ার আগে তো এই টেস্টটা দিতে পারি, এই টেস্টের মার্কসের অনুযায়ীও সে স্কলারশিপ পেতে পারবে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম। আচ্ছা বেশ, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে CIHM এই যে ইনস্টিটিউট রয়েছে, এই ইনস্টিটিউট কিন্তু বিভিন্ন ধরনের আপনাদের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে থাকে। অবশ্যই সে কারণে আপনাদের যেতেই হবে, আপনাদের সেখানে অবশ্যই যেতে হবে। অবশ্যই আমাদের এই আজকের আলোচনার জন্য ডক্টর চৌধুরী এবং ডক্টর দত্তগুপ্ত আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাই। আমাদের আজকের এই অনুষ্ঠান এখানেই আমরা শেষ করলাম। অবশ্যই অন্যান্য বিভিন্ন খবরের জন্য দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।